নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য এই যে উস্তে, এই উস্তে দিয়ে কি করি সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। উস্তে আর মাছের মাথা, আজকে আমি এটা দিয়েই কিছু করব, কিন্তু কি করব আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আর আমি এখন এই উস্তেটা কেটে নেব পাতলা পাতলা করে। বন্ধুরা, উস্তেটা আমার কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি কেটে আমি। আর এদিকে মাছটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এই মাছের মাথা কাটা কুটো দিয়ে, এমনি মাছ দিয়েও ভালো লাগে, তো আমি ভাবলাম মাছের মাথা রয়েছে, কাটা টাটা দিয়েই করে নিই উস্তেটা। তো তেলটা বন্ধুরা আমার গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দেবো। বন্ধুরা, বোয়াল মাছ খেতে এত ভালো লাগে, লেকিন এত ফাটে না, মানে পোড়ার ভয়ে শুধু এত ফাটছে বাবা। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার এটা জাল হতে দেবো। জলটা যখন ফুটে যাবে তখন আমি উস্তেটা ঢেলে দেবো। বন্ধুরা, জলটা আমার ফুটে গেছে, আমি এবার এই উস্তেটা ঢেলে দেবো।
ভালো করে ফুটবে, তারপরে আমি সোমবার দেবো। এই যে আমি রসুনটা থেতো করে রেখে দিয়েছি, এটা দিয়ে সোমবার দেবো। বন্ধুরা, আমি এই যে উস্তের তরকারিটা সোমবার দেবো, গামলাতে ঢেলে নিয়েছি। তো আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এবার দিয়ে দেবো যে রাঁধুনি। আর এই যে রসুনটা থেতো করে রেখেছি, এবার দিয়ে দেবো রসুনগুলো। বন্ধুরা, এই যে রসুনের, এই রসুনটার ঘ্রাণেতেই জানেন তো, রসুন দিয়ে যা भी তড়কা লাগাবেন, সোমবার দেবেন, সেটাই ভালো লাগে। আর ওই দিয়েই, ওই ঘ্রাণেই ভাত খাওয়া হয়ে যায়। আর এই উস্তের তরকারি তো রসুন সোমবার মানে একদম কি বলবো, সোনে পে সোহাগা, এটা এত টেস্টি লাগে। আমার রসুনটা দেখেন ব্রাউন হয়ে গেছে, আমি এবার এই তরকারিটা ঢেকে দেবো। তরকারিটা এবার জাল হবে, কেন কি এত ঝোল থাকবে না, ঝোল টানবে। হয়ে গেছে আমার উস্তের তরকারিটা, আমি এবার ঢেলে নেব। এই যে হয়ে গেছে বন্ধুরা আমার বল মাছের মাথা দিয়ে উস্তের ঝোলটা। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, অনেকই বন্ধুরা টেস্টি লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অনেক দরকার। তো আপনারা একটু সাপোর্ট করলে পরে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর আপনাদের কাছে যদি কোনো রান্না থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। নমস্কার।